না হলে চলতো না। তো কসুয়া মানে কি, কি বুঝলেন? তাহলে আমি ছাড়লাম, তোমরা ছাড়তো না। আল্লাহ কবুল করে বলেন আমিন। আজকের এই মাহফিল হারিসাল দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদ এবং যুবকদের উদ্যোগে মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মহিউদ্দিন মহিন সাহেব ভাই আসেনি, সভাপতি হাজী মোহাম্মদ মোজাম্মেল হোসেন এবং জনাব মোহাম্মদ জাকির হোসেন, আজকের মাহফিলের জাকির হোসেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন মুন্সি ভাই এবং আজকের মাহফিল উদ্বোধক যিনি আমার পাশে আছেন জনাব আলহাজ মোহাম্মদ দুলাল প্রধান সাহেব, দিগার মেহমান মাহফিল পরিচালক হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম, ওয়াজ করেছেন বিশিষ্ট আলেম হযরত মাওলানা ওমর ফারুক শাহাজি, হযরত মাওলানা রিয়াদ হোসেন আশিকি, মাওলানা নূর আহমদ সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহিল মারুফ সাহেব, অনেক ওলামায়ে কেরাম, আবু বকর থাই গ্লাস গ্লারি জনাব মোহাম্মদ মুস্তফা খান। এই মাহফিলে সকলে আসতে পেরেছি, বসতে পেরেছি। আজকে ওয়াজ শুনে একটা সুন্দর পরিবেশ আছে, অত ঠান্ডা নাই, ঠিক নেই? তো আল্লাহ পাক আমাদেরকে কিছুক্ষণ কথা বলবো। ওরা একটা সাবজেক্ট যাচ্ছিল না, এটা এই মুহূর্তে চলবে না, কারণ মৃত্যুকে স্মরণ করো, মসজিদটা ভরে নামাজ পড়ো, ইশকে রসুল অন্তরে জাহের করো, এছাড়া কোনো গতি নাই। কথা বলে ঠিক না ঠিক? চলমান দেশের যে পরিস্থিতি চলতেছে, কারো দোষ দিয়ে লাভ নাই। কৃষিপূর্ণ দেশের ভিতরে আলু যদি আসে কি টিয়া কেজি, তাহলে গজব নাকি? এটা কারো দোষ দিয়ে লাভ নাই, যা কিছু হয় আপনার আমার কর্মের ফল। কথা বলেন, কর্মের ফল। বাবা কথাগুলো বুঝবেন যে আপনারা যা কিছু হয় যদি কর্মের ফল, তার মানে গজব। বন্ধু বান্ধব রাগ করলে একজন আরেকজনের কত বাহানা রাগ ভাঙ্গায়। আমগদের মধ্যে রাগ আসলে দুলাল ভজনে মিলিয়ে দিছে, একটা কৌশল। তুমি কি জানো না ভাই বাবা, স্বয়ং রহমান আমাদের সাথে রাগ, রহমান আমাদের সাথে রাগ কেন? সে উনিশ সাল থেকে তা শুরু হয়েছে করোনা দিয়া, আজ তো শান্তি কিন্তু নাই। আজ এটা কালকা হেডা। তো কেন উনিশ সালে মসজিদের ইমাম সাহেবকে, মসজিদের ইমাম সাহেবকে ফজরের সময় মুসল্লি ছিল পাঁচজন, দুই হাজার পঁচিশ সাল আজকে পাঁচ তারিখ, এখনো মুসল্লি পাঁচজন। ঠিক নি বাবা? তো মুসল্লি তো বাড়া না। রহমানের সন্তুষ্টি কামনার সর্বোত্তম যে পন্থা সেটা হলো সেজদা। কথা বলেন, সেজদা। তো আপনারা আমরা যারা আছি এখানে আসলাম একটা মাত্র কারণ, হেদায়েতের নিয়তে। আল্লাহ যদি মাহফিল, হয়তো এটা তো হতে পারে আমার আপনার জন্য এটাই শেষ মাহফিল। কথা বলো ঠিক না বেঠে? আগামীকাল যে যাব সেটার কোনো সময় নেই। অতএব একজন মুসলমান হিসাবে প্রতিটা মুহূর্ত আমাকে মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে। যুবকদেরকে একটু কম দেখছি, যুবকরা হয়তো ভাবে কবর হাসরের কথা বলতে বলবে, তিনি মুরব্বীকে ওয়াজ আঙ্গ ওয়াজ না মনে হয়, কারণ আমরা তো অনেক বুড়ো হই না, মাত্র জোয়ান। না যুবক, তোমার মতো কত যুবক রাস্তাঘাটে পড়ে আছে দেখলাম। তুমি কি জানো আজকে যখন আমি চলে আসি আমাদের ডুমুরিয়া দিয়ে হাজীগঞ্জ আমার বাসা, এখান দিয়ে আসি, হঠাৎ করে একটা অ্যাম্বুলেন্সের সিগন্যাল, সিগন্যাল কি, আমাদের ডুমুরিয়া বাজারের সাথে ব্যাপারী বাড়ির খোকন বাড়ির ছেলে মার কাছে বললো, মা হুন্ডা কিনা দাও, নাহলে কলেজ যাইতাম না। একটাই ছেলে, মা হুন্ডা কিনে দিস. এ কথা তোমরা কোট করো। মা হুন্ডা কিনে দিল বড় আশা করে। খোকন ভাইয়ের ছেলে, আমাদের ডুমুরিয়া বাজার ব্রিজটা আছে না, এর সাথে বাড়িটা, হায় হায় আনন্দে চালায় গাড়ি, আনন্দে চালায়। মা বারবার না করছে, রে হুন্ডাটা কিনিস না বাবা, তুই লাগলে কম্পিউটার কিন, মোবাইল কিন। কিন্তু এ ছেলে না মনে মুন্না মানে না, হুন্ডা কিনছে। গতকালকে হুন্ডাটা এমনভাবে বাজাইছে গাড়ির লগে কোথায়, এই সাইডটা দশটা দাঁত পড়ে গেছে, রড ঢুকিয়া তার ফুসফুসটা ছিদ্র হয়ে গেছে। ভাই ঢুকতে না ঢুকতে আজকে এলান একটি সুখ সংবাদ, কে খোকন ভাইয়ের ছেলে ইন্তেকাল করেছে। তখন আমি ইন্নালিল্লাহ বলছি, এমন একটা গোশ হয়েছে। তখন বললাম বাকি আমার গ্রামবাসীদেরকে, ওই যুবকরা, মোনাক বাবা মার অবাধ্যতার একটা পরিণতি দেখো, তার মৃত্যু হয়তো লেখা। কোনো মা বাপ চায় না ভাই তোর ক্ষতি, কথা বলো ঠিক না বেঠে? আজকে এই চোদ্দ পনেরো বছরের ছেলে লাশ দেখা, যুবক ভাই ছোট কালে এক দেড় বছর দুই বছর হয়ে যদি মরে বাপ মা সান্ত্বনা দিতে পারে, এই তুই হুন্ডা লইয়া যায় পিকআপটা দিলি। এই জন্য অনুরোধ, একটা হুন্ডা চালাইবা, কাউকে ওভারটেক করা কখনো ভদ্র একজন বাইকারের কাম্য হতে পারে না। উশৃঙ্খলতা, উশৃঙ্খল টান, হেলমেট ছাড়া কোনো ভদ্র ছেলে রাস্তায় গাড়ি নিয়ে নামতে পারে না। অনুরোধ থাকবে ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তুমি তো যৌবনের তাড়নায় মেয়ের সাথে কিংবা বন্ধুদের সাথে আড্ডা মারতা, পিকআপ দিছ, তুমি কি জানো তুমি পড়ে আসা কলেজের সামনে মরে, আহা ছোট হইলে মা মা বুঝাইতো, তোমার মতো বিশ ত্রিশ বছরের ফলা যদি রাস্তায় মরে থাকে কেমনে রে তোর মা সামলায় তোর অন্তরটা রে? কারণ কেমনে সামলায় তোর বাপ বাবার অন্তরটাকে, তোর ভিতরে কত হাজার হাজার স্বপ্ন লালন করছে মা বাপ, কথা বলো ঠিক না বেঠে? এই জন্য অনুরোধ, এলাকাবাসী অনুরোধ, যারা মোটর সাইকেল চালাবেন অতিরিক্ত টান উঠাবেন না, অন্তত হেলমেটটা মাথায় রাখার অনুরোধ করছি, আল্লাহর হস্তে অনুরোধ করছি। নিজ দেশ বলে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানার এবং বোঝার সেই হিসাবে চলার তৌফিক দান করে বলুন আমিন। তো আমার মূল বিষয় হলো কবর হাসর। যেহেতু কবর হাসরের কথা বলতে বললো, তো মরণ তো আগে লাগবে, ঠিক না বেঠে? আমি কথা বলবেন না প্লিজ। এখানে অনেক দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন, খুব শর্ট টাইমে দু একটি কথা বলবো আমলের নিয়তে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, আল্লাহ পাকের কালাম থেকে সব চলো না, কিছুই আপনি রাখলেন না মনে, কিন্তু একটা জিনিস আপনার মনে আছে কি? কুল্লু নাফসিন জায়েকাতুল, কুল্লু নাফসিন জায়েকাতুল, মরণটা সত্য, ঠিক নি ভাই? কেউ মরবেন না এমন কোন লোক আছে? আছে কেউ এখানে? না। এই মরণটা আজকে আখির মুনাজাতের আগত হতে পারে, কথা বলেন, এই মরণটা এই এক মিনিটের মধ্যে হতে পারে। অতএব প্রস্তুতিটা কেমন আপনার? কবর তো ভালো লোক না, তে ছেড়ে দিবে না, কবর আমাকে ছাড়বে না, অতএব কবর আমাকে মায়া করবে না। অতএব পুঞ্জিটা কেমন একটু যাচাই করুন, আর একটা ঘন্টা কথা শুনুন, যদি ভালো লাগে একটু আমল করার চেষ্টা করবেন। আমার উদ্দেশ্য হলো ফিল্লাহ, আল্লাহর কে রহমতে আপনি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য, নবীর জন্য, আপনাকে ঘৃণাও করবো আল্লাহ নবীর জন্য, আপনার জন্য জীবন দিব আল্লাহ নবীর জন্য, আবার আপনার বিরুদ্ধে তরবারি ধরবো আল্লাহ নবীর জন্য। কথা বলো ঠিক না বেঠিক? আমাদের কাছে রাষ্ট্র, ধর্ম, রাজনীতি সবার ঊর্ধ্বে ধর্ম। কথা বলো ঠিক না বেঠিক? ইসলাম আমার কাছে সর্বোচ্চ দামি। এই জন্য কোন সেন্টার, রাষ্ট্র, রাজনীতি বুঝি না। ধর্মের ক্ষেত্রে আঘাত হবে, আঘাত হবে, কোন দল বুঝি না, টুপি বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগানে সকল মুসলমান ঐক্যবদ্ধ হলে এই দেশ নাস্তিকদের আক্রায় যেতে পারে না। হাত তুলে বলো ঠিক না বেঠে? আল্লাহু আকবার। শুনেন ভাই, এই জন্য দেশ আমার, গর্ব আমরা, তবে ইসলামী চেতনা। কথা বলো ঠিক না বেঠিক? এই জন্য আমার মেসেজ হলো এটা, আহলে সুন্নাত ওয়াল জামাত ভিত্তিক আমাদের যারা আকাবের আছেন, আমরা যারা কথা বলি, আমাদের মূল উদ্দেশ্য হলো দেশপ্রেম, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। দেশকে ভালোবাসা লাগবে, ঠিক না ঠিক? দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা সুন্নি ছেলেরা, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, রাষ্ট্রের সম্পদ নষ্ট করার কাজে আমরা নাই, প্রশাসনকে সহযোগিতা করার পক্ষে আমরা। কথা বলে ঠিক না ঠিক? আমার ধর্ম কারো মন্দির আঘাত শিখায় না, আমার ধর্ম সকলকে নিয়ে মিলেমিশে থাকতে শেখাইলো। সবাই জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। একজন বক্তা হিসেবে আমার প্রথম মেসেজ এটা, তারপর আমি কথা বলতে যাই। মরণ হবে, মানেন তো সবাই, মানেন তো সবাই। একটু বলি, কারণ একটু আগে অ্যাক্সিডেন্ট হলো, মুন্না মারা গেছে, দোষ পড়ল কার? মোটর সাইকেলের। কিন্তু মূল দোষীটাকে আজরাইল। মূল দোষীটাকে কাম করলো হ্যাঁ, দোষ পড়লো কার? বাইকের দাম দোষ পড়লো কার? ক্যান্সারের মূল কাম করলো কে? এটাই হলো হাকিকত আল্লাহর পক্ষ থেকে। অর্থাৎ মৃত্যুর জন্য তৈরি থাকা দরকার আছে না নাই? কথা বলে আছে না নাই? এবার বলুন, মরণ তো হবে জানেই, কিন্তু এই হারিসাইলে যে আপনার মরণ হবে এই গ্যারান্টিটা কার আছে? নাই কারো। আল্লাহ বলেন, ও আমা তাদিরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। শরীর খারাপ হবে সবরা বলে হইলে কয়ে দিন, টানান তো তাদের মতো। কোন জায়গায় তোমার মরণ হবে তুমি কিছুই জানো না। কথা বলা ঠিক না বেটে? এই জন্য সর্বক্ষেত্রে মরার জন্য তৈরি থাকা দরকার আছে না নাই? কসুবার বাবা, হারি সাইলের যুবকেরা, প্রাণ ভরে শুকুর এই জন্য আদায় করলাম গো, সাড়ে সাতশো কোটি মানব সম্প্রদায়। কেন আগে কচুয়ার ছেলে হিসাবে কেন এই কথাটা আগে টানলাম, মাথা রাখবেন, আগে আমাকে মানুষের চেতনায় মানুষ হওয়া লাগবে। আমি বললাম যেহেতু এলাকা আসলে আমাকে সাবজেক্ট দিও না, কবর হাসর ঠিক আছে, কারণ আমার সমাজে কিছু দুঃখজনক কথা আমার বলা লাগবে। কারণ মুরব্বীর মতো বাবা শুনলাম চায়ের দোকানে সমালোচনা করে, ঠিক ঠিক নেই? ও বাবা, এখন মাহফিল চলে গো, অনেক বাবারাই এখনো ডাইল খায়, চাইল খায়, বিড়ি টানে। মুরব্বী বাবা চায়ের দোকানে আছে না নাই? এলায় হেলায় জীবন শেষ। আবার একজন মানুষ আর একজন মানুষকে সমালোচনা তো আরো আছে আছে, ঘৃণার চোখে দেখে অথচ মুসলমান, হিংসার মধ্যে নামে অথচ মুসলমান, প্রতিহিংসার পাহাড় অথচ মুসলমান। আমার নবী বলল, উম্মত রে, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতান, প্রেমের বন্ধনে বাইন্দা গেলাম। ইসলাম ধর্ম বিচ্ছিন্নতা চায় না রে। একজন মুসলমান আর একজন মুসলমানের হিংসা তো দূরের কথা, মানবতায় কাছে তোমার রাখতে হবে। কালো হোক, সুন্দর হোক, ধনী হোক, গরিব হোক, প্রত্যেকটা মানুষকে মিলেমিশে থাকার নামই হলো ইসলাম, ঠিক না বে ঠিক? এই জন্য আমার প্রথম মেসেজ হলো, মানুষকে চেহারাগত কারণে, রাজনৈতিক কারণে, বংশগত কারণে, অর্থনৈতিক কারণে কেউ কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ সুযোগ আমি এখানে প্রধান বক্তা তাই বলে যে আমার ভাইদেরকে আমি ছোট বলবো, এটা কোনো সুযোগ নাই। কারণ যে এটারে তুমি কালো বলছো গো।